Bat helmet পরিহিত বাংলাদেশ দলের সব স্বীকৃত ব্যাটাররা দাঁড়িয়ে আছেন একজনকে ঘিরে, মনোযোগ দিয়ে শুনছেন তারই কথা। সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম থেকে শুরু করে দলের ক্যাপ্টেন নাজমুল শান্ত। অবশ্যই যার কথা এত মন দিয়ে শুনছেন তিনি স্পেশাল কেউ, এবং প্রত্যাশিতভাবেই তিনি বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। বাংলাদেশি ক্রিকেটারদের কতটা আস্থা এবং ভরসার জায়গা জুড়ে আছেন কোচ সালাউদ্দিন, এই ছবিটা যেন তারই চাক্ষুষ প্রমাণ। যেন যুদ্ধে যাওয়ার আগে শেষবারের মতো শান্ত মুশফিকরা শুনছেন সেনাপতির কথা। সালাউদ্দিনের দিকে তাকালেও বুঝতে বাকি থাকার কথা না নিজের সৈন্যদের উপর কতটা অগাধ বিশ্বাস রাখেন তিনি। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট সিলেটে শুরু হবে আগামী বিশ এপ্রিল। জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে লাল বলের ক্রিকেটের জন্য প্রস্তুতি নিচ্ছে টাইগাররা। বল লাল হোক কিংবা সাদা, যে কোনো ক্রিকেটীয় সমস্যার সমাধান পেতে বাংলাদেশ দলের ক্রিকেটারদের প্রথম পছন্দ কোচ সালাউদ্দিন। তিনিই যেন একের ভেতর সব। গেল নভেম্বরে বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ হিসেবে দায়িত্ব নিয়েছেন সালাউদ্দিন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচ ওয়ানডে সিরিজ দুই একে হারের পর বাংলাদেশ টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজ খেলেছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, যেখানে একটা টেস্ট ম্যাচ জিতেছে টাইগাররা। তবে ওয়ানডে সিরিজ তিন শূন্যতে হাতছাড়া হলেও এরপর টি টোয়েন্টি সিরিজে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। সিরিজ সিলগালা করেছিল ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করে। এরপর ব্যর্থতার চ্যাম্পিয়ন্স ট্রফির গল্প, যেখানে বাংলাদেশ দল সুবিধা করতে পারেননি এতটুকুও। সালাউদ্দিন দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের বাইরে খেলেছে বাংলাদেশ দল। জিম্বাবুয়ে সিরিজই প্রথম দেশের মাটিতে অ্যাসাইনমেন্ট কোচ সালাউদ্দিনের, যেখানে টাইগারদের পারফরমেন্স বের করে আনতে বড্ড মরিয়া সালাউদ্দিন নিজেও। টাইগারদের অনুশীলনেও বাড়তি সজাগ থাকছেন সার্বক্ষণিক, নজর রাখছেন ব্যাটার বোলার সবার ওপর, আর কোনো ধরনের প্রবলেম ফেস করলে সবার আগে গিয়ে সমাধান দেওয়ার চেষ্টা করছেন সালাউদ্দিন। এটা অবশ্য তার পুরনো অভ্যাস। একই সাথে বাংলাদেশি ক্রিকেটারদের নারী নক্ষত্র সবই জানা আছে এই দেশি কোচের। তাই নিজেদের সমস্যা সালাউদ্দিন স্যারকে বলতে এতটুকু কার্পণ্য বোধ করেন না ক্রিকেটাররা। অপার চেষ্টা চালিয়ে দলের ক্রিকেটারদের মধ্যে যে রসায়ন সালাউদ্দিন তৈরি করতে পেরেছেন তা মাঠে কাজে লাগাতে পারলে বাংলাদেশকে আর থামায় কে। জিম্বাবুয়ে সিরিজ ঘিরে তাই ক্রিকেটারদের মাঝেও বাড়তি প্রেরণা হিসেবে কাজ করছেন সালাউদ্দিন। এই সিরিজে বাংলাদেশ দলের পারফরমেন্সই বলে দেবে ক্রিকেটারদের কতটা উপকার করতে পেরেছেন এই দেশি কোচ। সিলেটে সিরিজের প্রথম টেস্ট শুরু হলে প্রমাণ পাওয়া শুরু করবে টাইগার ভক্তরা। Kawsar Shanto, Cricfrenzy.